আপনাদের জন্য চলে এসেছি অনলাইনে খুবই ভাইরাল একটি হুডি সেটের আপডেট নিয়ে এটা হচ্ছে তুবাক হুডি সেট ঈদ কালেকশনে এই গর্জিয়াস তুবাক হুডি আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকায় থ্রি পার্টের একটি সেট যেটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা দেখতে পাচ্ছেন হাতে রয়েছে এই সেটের সবচেয়ে গর্জিয়াস কোটির পোশনটা কোটিটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে হেভি কোয়ান্টিটিতে পালের ওয়ার্ক করা থাকবে দেখতে পাচ্ছেন একদমই ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল দেখতে সেম হবে এবং এটা ফ্রন্ট সাইডটা হচ্ছে আপনার পেয়ে যাবেন ওপেন এটা হচ্ছে কাট করা থাকবে দেখতে পাচ্ছেন এবং এই প্রোডাক্টটা শুধু টুকু সুইং করা থাকবে স্লিভস এর একদমই ওপেন থাকবে এটা এখানেও একদমই সুইংলেস থাকবে ইউজ করেছে দুবাই চেরি ফেব্রিক যেটা খুবই সফট এবং কমফোর্টেবল দেখতে পাচ্ছেন আর এটা হচ্ছে এটা গর্জিয়াস টু বা কোটি সেটের আপনার আবায়া বা হচ্ছে কোটির পোষণটা এটার ইনার হিসেবে আমরা দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক সিরিজ সলিট অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের একটি গ্রাউন্ড গ্রাউন্ডের ঘের কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন কতটা বিশাল এটা ওয়ার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে বডিটা হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং এটা স্লিপসা খুবই চমৎকার এখানে হচ্ছে আপনারা পেয়ে যাবেন মৌসুমি হাতা ডাবল লেয়ারের এবং তার পাশাপাশি কিন্তু এখানে আপনারা স্মুকি করা পাবেন হেলদি আনহেলদি যেহেতু ইজিলি এটাকে ওয়ার করতে পারবেন এবং খুবই চমৎকার একটি লুফ থাকবে যেটা মাধ্যমে এর মতো একটা আউটলুক দিবে সাইজ হচ্ছে চারটা করে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এবং এটার সাথে আমরা দিচ্ছি সেম দুবাইচুরি ফিফ সেট দিচ্ছে চমৎকার একটি হুডি সেট দেখিয়ে দিচ্ছি হুডির মেজারমেন্ট দেখতে পাচ্ছেন ফুল কভারেজ ফ্রি সাইজের হুডি সেট প্রত্যেকটা লেয়ারে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই এবং এখানে আপনার ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন পেয়ে যাবেন চমৎকার একটি বাটারফ্লাই থাকবে কপাল ঢাকার জন্য এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার আপনারা এখানে পেয়ে যাবেন লুফ থাকবে যেটা মাধ্যমে খুব ভালোভাবে ফিটিং করে এটাকে ওয়ার করতে পারবেন তার পাশাপাশি কিন্তু ফ্রন্ট সাইডে ডাবল লেয়ারের নোজ মেকআপ পেয়ে যাবেন এটা হচ্ছে হুডি সেটের সম্পূর্ণ ডিটেলস যেটা দুবাই চুরি ফেব্রিক্সেই তৈরি করা এটা হুডি সেট পেয়ে যাচ্ছেন পেয়ে যাচ্ছেন তিন সেঞ্জি গ্রাউন্ড এবং খুবই গর্জিয়াস সেই আভায়া এই তিনটা পার্ট মিলে হচ্ছে তুবা ডি সেট যেটা প্রাইসটা হচ্ছে দুই হাজার টাকা এবং এটা আপনি নিজে সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের এর অপজিটে পির ইয়ামিনি দক্ষিণ পাশের এবং নম্বর আউটলেট সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ট্রিনে থাকা টেলিটক নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে এই ছিল আজকের ভিডিওতে দেখা হচ্ছে আরো বেশ কয়েকটা গর্জি সরিষের আপডেট নিয়ে